Hello friends, আসসালামু আলাইকুম। আমার সাথে একজন আপু রয়েছে। আপু, আপনার নাম? আপু কি করছেন বর্তমানে? কিসে?
First year.
আচ্ছা, ইন্টার না অনার্স? আচ্ছা আপু, আপনাকে আমি পাঁচটা কোশ্চেন করবো, পাঁচটার মধ্যে তিনটা পারলে ছোট একটা গিফট আছে আপনার পছন্দ। আচ্ছা আপু, আমার ফার্স্ট কোশ্চেন খুব ইজি, সেটা হচ্ছে আমরা সবাই গান গাই, কিন্তু কোন গান বসে গাওয়া যায় না? কোন গান বসে গাওয়া যায় না? 1, 2, 3।
প্রভু পেতে পারে।
এই গানটা আমরা প্রতিদিন একবার হলেও গেয়ে থাকি স্কুল লাইফে।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
শিওর?
শিওর।
এটা বসে গাওয়া যায় না,
এটা তো, হ্যাঁ, এটা দাঁড়িয়ে গায়, বসে তো গায় না।
সবাই দাঁড়িয়ে গায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, আপু উত্তরটা সঠিক, সঠিক ব্যাখ্যা দিয়েছেন। একটার মধ্যে আপু একটা পেয়ে গেল। আমি এখন পরবর্তী কোশ্চেনে যাব। পরবর্তী কোশ্চেন হচ্ছে কোন জায়গায় পানি নেই কিন্তু ঢেউ আছে? 1, 2, 3, 4, 5।
তিন।
তিন কেন মনে হচ্ছে?
সত্য কথা বলে দিই, পিছনে থেকে বলে দিই আমাকে।
ও আচ্ছা আচ্ছা, রাইট, আপনি তো জিতে গেছেন, আপনি যেহেতু বলতে পারছেন আপনি জিতেছেন। দুইটার মধ্যে আপু দুইটা পেরে গেল। আমি এখন 3 নাম্বার কোশ্চেনে যাচ্ছি। সেটা হচ্ছে কোন জিনিস কাদার মধ্যে পড়লেও নোংরা হয় না? কোন জিনিস কাদার মধ্যে পড়লেও নোংরা হয় না? 1,
পানি, মাটি,
2, 3, 4, 5, 6, 7।
বুঝতেছি না। মাটি হতে পারে।
মাটি না, এটা মাটি হবে না। 8, 9, 10। Time over. তিনটার মধ্যে আপু দুইটা পারলো। আমি এখন 4 নাম্বার কোশ্চেনে যাচ্ছি। তিনটার মধ্যে আপু দুইটা পেরেছে। 4 নাম্বার কোশ্চেন সেটা হচ্ছে হাঁস মুরগির পা ছোট হয় কেন?
এটা দেখছিলাম কোথায় যেন, টিকটকেই দেখছিলাম।
আচ্ছা, তিনটার মধ্যে আপু দুইটা পেরেছেন। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 8, 9, 10। Time over. চারটার মধ্যে আপু দুইটা পারলো। আমি এখন লাস্ট কোশ্চেনে যাব। আর লাস্ট কোশ্চেন হচ্ছে মানুষ বলে তার কান আছে কিন্তু সে শুনতে পায় না, সেটা কে?
হাতি।
না, হাতে কানে শুনতে পায়। মানুষ বলে তার কান আছে কিন্তু সে শুনতে পায় না।
বুঝি না।
1।
দেওয়াল,
আপু একটু ক্যামেরায় তাকাতে হবে। কি বললেন?
দেওয়াল।
দেয়াল কেন মনে হলো? দেয়ালের কান আছে তাই।
দেওয়ালেরও কান আছে।
হ্যাঁ, দেওয়াল না, দেওয়ালের যে কান নেই, কিন্তু সে আমরা বলি হতে পারে
তবু আপনি বলেন তারপরে। রাইট।
জানি না বলতে পারি।
আচ্ছা, তবু আপনি না জেনেও সঠিক উত্তর দিয়ে দিচ্ছেন, একদম সঠিক। পাঁচটার মধ্যে আপু তিনটা পারলেন। গেমটা খেলে কেমন লাগলো?
হ্যাঁ, খুব ভালো।
আচ্ছা, আপুর জন্য এই ছোট একটা গিফট। আপু, এটা আপনার জন্য। গিফটটা কেমন লাগলো?
হ্যাঁ, খুব ভালো।
আচ্ছা, thank you. আর আপু প্রিন্স শামসুল ফেসবুক পেজ।
আইডিটার নাম?
আর আপু যে অ্যান্সারগুলো পারা নাই, আপনার পেরে থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।